এই মুহূর্তে সরাসরি ছবি দেখতে পাচ্ছেন, ফের অজয় নদের তীর থেকে উদ্ধার হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের ব্যবহৃত বোমা। এবং সরাসরি সেই ছবি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। ঠিক এক মাস আগে এই ঘটনা ঘটেছিল, যেটা জানা গিয়েছিল যে বোলপুর থানার অন্তর্গত সিঙ্গি গ্রাম পঞ্চায়েতের ঘিদহ, ঠিক তার পাশ দিয়েই বয়ে গেছে অজয় নদ এবং অজয় নদের চর থেকেই উদ্ধার হয়েছিল এই যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ব্যবহৃত বোমা। এবং সেই বোমা কিন্তু সেনাবাহিনী এসে নিষ্ক্রিয় করে এবং নিষ্ক্রিয় করার পর তার পরের দিনই ঠিক দেখতে পাচ্ছেন, আবারও কিন্তু ঠিক সেই জায়গাতেই লাউদা গ্রামের অজয় নদের ঠিক একদম মাঝে থেকে এই যে দেখতে পাচ্ছেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্যবহৃত বোমা, সেই বোমা কিন্তু ফের উদ্ধার হয়েছে এবং এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। এবং দেখতে পাচ্ছি আমরা যে বোলপুর থানার পুলিশ ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছে, পুরো এলাকায় এই মুহূর্তে ঘিরে রেখেছে। আবারও কিন্তু সেনা জওয়ানকে খবর দেওয়া হয়েছে এই পুরো বিষয়টা নিয়ে। আমরা জানি যে প্রায় এক মাস আগে অজয় নদের এই চর থেকেই উদ্ধার হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের ব্যবহৃত বোমা এবং সেই বোমা কিন্তু রীতিমতো আমরা দেখেছি যে নিষ্ক্রিয় করা হয়েছে এবং তার যে বিকট শব্দে কার্যত কেঁপে উঠেছিল ওই এলাকা। এবং ফের আবারও ঠিক সেই জায়গা থেকেই উদ্ধার হয়েছে এই যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্যবহৃত বোমা এবং এলাকা পুরো ঘিরে রেখেছে এবং এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এই মুহূর্তে।
পি লেদার্স কলকাতা এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার, সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরও স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ।
ঐতিহ্যের সাথে আধুনিকের ছায়া, ভরত জুয়েলার্স, রূপে মায়া।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
স্মার্ট রান্না, ফ্রেশ খাওয়া, হেলদি লাইফস্টাইল, পছন্দ হোক VK gold rice.
Ghosh Interiors and Construction, আপনার স্বপ্নের ঘর সাজান আমাদের সঙ্গে। All type interior, exterior work and wallpaper done here. Design, furniture, flooring, painting, সবকিছুতে নিখুঁত সমাধানের ঠিকানা। ঠিকানা বোলপুর শান্তিনিকেতন রোড, আইসিআইসিআই ব্যাংকের পাশে। Modern look, perfect finish. Your home deserve the best.
Samsung Z Fold 7 আমার ফোনটা খুব পছন্দ হয়েছে, তাই ফোনটা আমি নিয়েই নিলাম। আর হ্যাঁ, আমি এটা নো কস্ট ইএমআইতে পেলাম।
Please visit our Samsung Smart Cafe, our location Supermarket, Santiniketan Road, Bolpur. For any details, please call 9732439 295 or 9635715054.
RP.com, computer, mobile ও ইলেকট্রনিক্সের সমস্ত সরঞ্জামের একমাত্র ঠিকানা। এখানে পাবেন smart CCTV camera, HP, Dell, Asus, Lenovo laptop ও ডেস্কটপ, প্রিন্টার, রাউটার, মনিটর এবং ইলেকট্রনিক্সের সমস্ত সরঞ্জাম, রিপেয়ারিং সার্ভিস ও নো কস্ট ইএমআই সুবিধা। মোবাইল বিভাগে স্যামসাং, ভিভো, ওপো, রিয়েলমির স্মার্টফোন, বোট, জেবিএল, এলজির অডিও ও mobile accessories. Bolpur Sriniketan road, girls স্কুলের বিপরীতে। বোলপুর শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন brothers optical world. এখানে আছেন চক্ষু বিশেষজ্ঞ, যাদের মাধ্যমে আপনি সহজেই পেয়ে যাবেন সঠিক পাওয়ারের চশমা কিংবা স্টাইলিশ সানগ্লাস। আর আছে বিশাল ব্র্যান্ডের সম্ভার, Ray-Ban, Ray-Ban Meta, Maui Jim, Vogue, Prada, Oakley, Michael Kors, Armani Exchange, Emporio Armani, Puma, Calvin Klein, Nike, IT, Fastrack, Exceed, Scott, Royal Enfield এবং টাইটান। ঠিকানা বোলপুর জামবনি বাস স্ট্যান্ড, ক্লাব সেন্ট্রালের বিপরীতে। যোগাযোগ করুন 8617605300 এই নম্বরে। বর্মন brothers optical world, আপনার চোখের জন্য সেরা গন্তব্য। আপনার স্বপ্নের ঘর সাজান হিন্দুস্তান এন্টারপ্রাইজের সঙ্গে। বীরভূম জেলার ইলামবাজার দুবরাজপুর রোডে অবস্থিত হিন্দুস্তান এন্টারপ্রাইজ এখন ঘর সাজানোর সম্পূর্ণ ঠিকানা। বিশেষ আকর্ষণ প্রিমিয়ার টাইলস কালেকশন। আপনার ঘর, বাথরুম, রান্নাঘর বা ফ্লোর, সব জায়গার জন্য আমাদের কাছে রয়েছে আধুনিক, টেকসই ও স্টাইলিশ ওয়াল অ্যান্ড ফ্লোর টাইলসের বিশাল সংগ্রহ। রং, ডিজাইন ও নকশায় একদম ট্রেন্ডি। এছাড়াও পাবেন বার্জার পেইন্টস সহ শীর্ষ ব্র্যান্ডের রং, এক্সপার্ট ডিজাইন ও ডেকর পরামর্শ, হোম ডেলিভারি ও প্রফেশনাল ইনস্টলেশন। আপনার ঘরকে দিন নতুন রূপ হিন্দুস্তান এন্টারপ্রাইজের টাইলস ও রঙের পারফেক্ট কম্বিনেশনে।